আসসালামু আলাইকুম দর্শক, পান এর সাথে আমরা সবাই পরিচিত হলেও পান চাষের সাথে আমরা তেমন পরিচিত না। পান একটি ব্যতিক্রমী ফসল, এর চাষ পদ্ধতিও ব্যতিক্রম। দর্শক, এই মুহূর্তে আমরা একটি পানের জমি বা বাগানে রয়েছি। পান চাষিরা যাকে পানের বরজ বলে থাকে। পানের বরজের চারপাশে ঢিলে ঢালা বেড়া দেওয়া থাকে, যাতে পর্যাপ্ত পরিমাণ বাতাস চলাচল করতে পারে। পান গাছ সরাসরি রোদ বা সূর্যের আলো সহ্য করতে পারে না, তাই বরজের উপরে হালকা ছাউনি দেওয়া থাকে এবং পানের গাছ ছাউনি ভেদ করে উপরে উঠলে নামিয়ে নিচু করে দেওয়া হয়, যে কাজটি বর্তমানে চলছে। এর জন্য অবশ্য কয়েকটি ধাপ অতিক্রম করতে হয়। যেহেতু পান গাছগুলো বেশ উপরে উঠে যায়, প্রথমে খুব সাবধানতার সাথে সেই পান গাছগুলো নিচে নামিয়ে এর গোড়া ভালোভাবে পেঁচিয়ে মাটিতে রাখতে হয়। এরপর একটি কাঠি গেড়ে তার সাথে পান গাছগুলো বেঁধে দেওয়া হয়। দর্শক, পান চাষ নিয়ে বিস্তারিত ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। ভিডিওটি দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।